আরে ভাই, আপনারা কথায় কথায় উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ বলেন, মণিপুর, ওখানে তো রবীন্দ্রনাথ ঠাকুর নেই, ওখানে তো বিবেকানন্দ নেই, ওখানে তো আজকে আমাদের বিদ্রোহী কবি নজরুল নেই, ওখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নেই। কার কথা কাকে বলছেন? এই বাংলা একসময় সারা ভারতকে পথ দেখাতো, এই বাংলা সারা বিশ্বকে জাগ্রত করতো, আর এই বাংলা আজকে gradually going under the knee of the sea, সমুদ্রের অতলে তুলে যাচ্ছে। কাকে বলছেন? অতএব একটা সংখ্যালঘু ঘটনা, মেয়েটিকে এক এক মাইল উলঙ্গ করে হাঁটিয়েছে, তার সন্তান দেখছে তার মাকে এরকম নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশ কি কেস করেছে? কি কেস করেছে আমি বলছি না, এমন কেস করেছে যাদের অ্যারেস্ট করেছিল সেই দিনই রিটার্ন চলে এসেছে। আজকে যে মেয়েটি আজকে ভোটে দাঁড়িয়েছে, রেখা পাত্র, মিসেস রেখা পাত্র, আমি স্যালুট জানাই, দাঁড়িয়েছিল এবং তাকে কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং তার এগেনস্টে কেস করে দেওয়া হয়েছে, এবং যে সময় ও কমপ্লেনটা করলো সে সময় কিন্তু ওকে ওকে মার্ডার করে দিতে পারতো এই শাহজাহান। যে সংসদীয় গণতন্ত্রে কোনো কিছু হলেই আজকে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা এরকম কোনো সিস্টেম নেই। আচ্ছা, হকার তো তুলে দিলেন ভাই, হকার তুলে দিচ্ছেন, তার পাশে যে ওই ফাঁকাগুলো জায়গাতে যে কোটিপতি বাবুরা, লক্ষপতি বাবুরা যে গাড়িগুলো রাখছে, সেটা কি করবেন? আপনারা কি জানেন এই গাড়িগুলো কি করে রাখে? আপনারা কি জানেন যে কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনছে, গাড়ি রাখছে হচ্ছে কি মেইন রোডের উপরে, রাখছে, রাস্তা হাঁটতে পারছে না। তাহলে আইনটা সব ক্ষেত্রে সমান হচ্ছে না কেন? কিন্তু ও দীর্ঘদিন ধরে আজকে যেভাবে নাকি অত্যাচার করছে এবং আইনটা সে মানতে চাচ্ছে না, আইন নিজে তৈরি করছে এবং বলছে যে নতুন আইন তৈরি হচ্ছে। কেন? যদি অন্যায় করে থাকে তাহলে সেটার জন্য লোকাল পুলিশ স্টেশনে যাবে, থানায় যাবে, কিন্তু what right he has got, সে আজকে কি করে আইনটা হাতে নিল? কেন এমন সময় হাতে নিল যে সময় chief justice of supreme court আমাদের কলকাতায় এসে বলছে যে আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেককে আজকে সংবিধানকে মান্যতা দিতে হবে। যে মেয়েটি ভাইরাল করে সে এখন বলছে যে আমাকে জোর করিয়ে এই করেছে সেই করেছে, আমি পুলিশকে উপর শ্রদ্ধা আছি। আপনি তার অ্যাপিয়ারেন্সটা দেখুন, তাকে দেখে আমরা মনেই করতে পারছি তার শেখানো বুলিগুলো, কাকাতুয়া যাকে যেরকম শিখায় সেরকম শিখিয়ে বলছে। এইটা কি জাস্টিস? এই আইনটাতে নানা রকম খুব সুন্দর সুন্দর সুবিধা দিয়েছে। একশো আশি দিন, একশো ষাট দিনের মধ্যে চার্জশিট দেওয়া, অ্যাবসকন্ডার দেখলে তার এগেনস্টে চার্জশিট দেওয়া, নারী এবং শিশুদের জন্য আজকে সাংঘাতিক আইন করেছে।
এই বাংলায় আমরা দু তিনটে কথা ইতিমধ্যেই শুনতে পাচ্ছি, আমরা অভ্যস্ত হয়ে উঠছি। কি বলুন তো, দ্রৌপদীর বস্ত্রহরণ, তালিবানি শাসন, আর একটা হচ্ছে রাজ্যে পিটুনি উৎসব চলছে। পিটুনি উৎসব আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যেভাবে গণপিটুনি চলছে, পিটুনি উৎসব চলছে রাজ্যে কার্যত দেখা যাচ্ছে। দ্রৌপদীর বস্ত্রহরণ সংসদে উঠেছে এই কথা। আমার সঙ্গে রয়েছেন পুলিশ কর্তা Arindam Acharya, কথা বলবো স্যারের সাথে। স্যার, রীতিমতো দেখা যাচ্ছে রাজ্যে এ আপনি দেখেছেন চোপড়ার ঘটনা, যেটা রাজ্য রাজনীতি উত্তাল, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে উত্তাল যেমন হয়েছে, কিন্তু তার একটা বয়ান সামনে এসেছে। তিনি বলছেন যে আমার ভিডিওটা ভাইরাল করেছে তাকে গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে আমি অভিযোগ করছি। মানে ব্যাপারটা কি আমরা গুলিয়ে ফেলছি?
খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতির মধ্য দিয়ে আজকে আপনাদের এই ইন্টারভিউটা আপনাদের দিতে হচ্ছে আমাকে। প্রথম কথা আমি বলি যে নদীর দুটো পাড় কেন বাঁধানো থাকে? বন্যার জল জলস্ফীত না হয়ে যাতে প্লাবিত যাতে না হতে পারে, মানুষের মৃত্যু না হতে পারে, গবাদি পশুর মৃত্যু না, আমাদের যে শস্য শ্যামলাং সেটা যাতে ধ্বংস না করতে পারে, ঠিক তেমনি সমাজকে রক্ষা করতে গেলে আইনের দরকার। সম্প্রতি যে আইনটা নতুন গতকালকের থেকে শুরু হয়েছে, আপনারা অনেকেই বোধহয় খবর রাখেন, গতকাল চব্বিশ ঘন্টার মধ্যে Lalbazar two hundred case start করেছে as per the direction and যে অর্ডারটা আছে, নতুন যে আইন হয়েছে ইন্ডিয়ান প্যানাল কোড, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট। প্রথমেই বলে দিই, খুব দুর্ভাগ্যজনক আমাদের যে আজকে একশো চৌষট্টি বছর বা সত্তর বছর অতিক্রান্ত হওয়ার পরেও ব্রিটিশ যে আইনগুলো তৈরি করেছিল আঠারোশো ষাট সাল থেকে, প্লাস দেশ স্বাধীন হওয়ার পরে পঁচাত্তর বৎসর চলে গেছে, কেউ ভাবেনি। কারণ ভাবেনি এই কারণেই যে আজকে খুব লজ্জাজনক পরিস্থিতিতে আমাদের বলতে হচ্ছে, যারা আইন তৈরি করবে সেই পার্লামেন্টে যে পাঁচশো তেতাল্লিশ জন যে এমপি আছে তার মধ্যে দুশো তেতাল্লিশ জনের মতোই হচ্ছে গিয়ে ক্রিমিনাল। তাদের ধর্ষণ আছে, মার্ডার আছে, নানা রকম ফৌজদারি আসামি। আমাদের আমরা কাদেরকে পাঠাচ্ছি আজকে লোকসভা? এবার আপনাকে বলি, প্রথম কথা চোপড়া শুধু নয়, তার আগে আপনারা দেখুন কোচবিহারের ঘটনা, একটা সংখ্যালঘু ঘটনা, মেয়েটিকে এক এক মাইল উলঙ্গ করে হাঁটিয়েছে। পরবর্তীকালে আপনারা জানেন কি ঘটনা হয়েছে, সেটা আমি বিশদ বলতে চাচ্ছি না, কিন্তু আমি এটাই বলবো যে এত বড় একটা নক্কার ঘটনা, তার সন্তান দেখছে তার মাকে এরকম নিয়ে যাচ্ছে, সেখানে পুলিশ কি কেস করেছে? কি কেস করেছে আমি বলছি না, এমন কেস করেছে যাদের অ্যারেস্ট করেছিল সেই দিনই রিটার্ন চলে এসেছে, টিআই প্যারেডটা কিন্তু করেনি। তার মানে আপনারা দেখুন আইনগুলো কিভাবে ইমপ্লিমেশন হচ্ছে, ইমপ্লিমেশনটা হচ্ছে। এবার আপনাকে বলি চোপড়া যে ঘটনাটা আপনারা বললেন, চোপড়া ঘটনাটা অদ্ভুতভাবে আমি দেখতে পারলাম যে ওনাকে পাঁচ দিন পিসি নেওয়া হয়েছে। খুব ভালো কথা, আমি ইনভেস্টিগেশনের মধ্যে কিচ্ছু জানবো না, কারণ এসপি বলেছে we will take serious action. আচ্ছা, সিরিয়াস অ্যাকশনটা কি হয়েছে যেটা সাধারণ মানুষের সাথে কথা বলে আমি জানতে পারছি। দেখুন, পিসি নিয়েছে পাঁচ দিন। Who is that person? সে হচ্ছে গিয়ে যে এমএলএ সাহেবের রাইট হ্যান্ড। সে কে দীর্ঘদিন ধরে ওখানে মাসেলম্যান নিয়ে রংবাজি করছে এবং দীর্ঘদিন ধরে ওখানে মানুষের ভোট যাতে না দিতে পারে নানা রকম ঘটনা। কারণ আমি ওখানে ওইসব জায়গায় চাকরি করেছি, আমি ওসি ডালখোলা ছিলাম, অতএব আমার কাছে খবরটা চলে এসেছিল, আমি জানতে চেয়েছিলাম। কিন্তু ও দীর্ঘদিন ধরে আজকে যেভাবে নাকি অত্যাচার করছে এবং আইনটা সে মানতে চাচ্ছে না, আইন নিজে তৈরি করছে এবং বলছে যে নতুন আইন তৈরি হচ্ছে। কেন? যদি অন্যায় করে থাকে তাহলে সেটার জন্য লোকাল পুলিশ স্টেশনে যাবে, থানায় যাবে, কিন্তু what right he has got, সে আজকে কি করে আইনটা হাতে নিল? কেন এমন সময় হাতে নিল যে সময় chief justice of supreme court আমাদের কলকাতায় এসে বলছে যে আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেককে আজকে সংবিধানকে মান্যতা দিতে হবে। সংবিধান এই স্বীকৃতি দিয়েছে, এখানে ও কোন অধিকার নিয়েছে যে আজকে মারধর করে? আজকে আপনারা বলছেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা নিয়ে নাকি আজকে সমালোচনা করছে। আচ্ছা, আপনি আমাকে প্রথম বলুন তো, ভিডিও যদি ভাইরাল হয়ে থাকে সন্দেশখালিতে যে একজনের যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেইটা নিয়ে এরা এত ইস্যু করলো কেন? আপনার মনে আছে বোধহয় সন্দেশখালী একটা ভিডিও নিয়ে এরা চতুর্দিকে বলিয়ে দিল যা তাকে ফোর্স অ্যাপ্লাই করে অমুক করে তমুক করে। এবং দেখুন সেই গঙ্গাধর কিন্তু ওটার উপর বেস করে হাইকোর্টে গিয়ে মামলা ইয়ে করেছে, মেমোরান্ডামে দিয়ে হলফনামা জমা দিয়ে বলছে যে আমাকে খুন করা পর্যন্ত এরা থ্রেট করছে, এবং যার জন্য হাইকোর্ট তাকে এই আগামী কয়েকদিনের মধ্যে মধ্যে ডেট আছে। দ্বিচারিতা কেন? যে মেয়েটি ভাইরাল করে সে এখন বলছে যে আমাকে জোর করিয়ে এই করেছে সেই করেছে, আমি পুলিশকে উপর শ্রদ্ধা আছি। আপনি তার অ্যাপিয়ারেন্সটা দেখুন, তাকে দেখে আমরা মনেই করতে পারছি তার শেখানো বুলিগুলো কাকাতুয়া যাকে যেরকম শিখায় সেরকম শিখিয়ে বলছে। এইটা কি জাস্টিস? আপনারা বলুন আমাকে যে আজকে কেন্দ্রীয় ইয়ে থেকে আজকে নতুন আইনটা আজকে আমাদের এখানে ইমপ্লিমেন্টেশনটা হয়েছে গতকালকার থেকে। কিন্তু একটা জিনিস ভুলে যাবেন না, এই আইনটাতে নানা রকম খুব সুন্দর সুন্দর সুবিধা দিয়েছে। একশো আশি দিন, একশো ষাট দিনের মধ্যে চার্জশিট দেওয়া, অ্যাবসকন্ডার দেখলে তার এগেনস্টে চার্জশিট দেওয়া, নারী এবং শিশুদের জন্য আজকে সাংঘাতিক আইন করেছে। তো
অনেকেই বলছে স্যার, এই ক্ষেত্রে আপনাকে একটু থামিয়ে বলবো, অনেকেই বলছে পুলিশ রাষ্ট্র, এতটা কি পুলিশের হাতে ক্ষমতা দেওয়ার দরকার ছিল? অনেকেই বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কি বলবেন?
প্রথম কথা আপনাকে বলতে হবে যে এই যে আইনটা হয়েছে সেটা কিন্তু স্টেট গভর্নমেন্টের যে আছে পুলিশ প্রশাসন, তারা কিন্তু তদন্ত করাবে। আর পুলিশ যদি অন্যায় করে থাকে তার জন্য কিন্তু অনেক দড়ি শেকল সব রয়েছে। কেন? যদি অন্যায় করে থাকে police, if police exceed something, তার কিন্তু তদন্ত করে তাকে সাসপেনশন করা হয়, প্রসিডিং হয়, সাসপেনশন হয়, এবং যদি মোটিভেটেডলি তদন্ত করে তার ডিসমিস করা হয়। যদি ইললিগালি কাউকে ফায়ার করা হয় তাকে অ্যারেস্ট করা হয়। ডিপার্টমেন্টাল যেমন পানিশমেন্ট হয়, তেমনি আবার আইপিসিতে থ্রি হান্ড্রেড টুতে কেস হয়। একটা রাজনৈতিক নেতাদের আন্ডারে যে সমস্ত ক্রিমিনালরা রয়েছে তারা যে একের পর এক খুন করছে, তাদেরকে কি করা হচ্ছে? আমি বরঞ্চ বলবো যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো যাতে ইমপ্লিমেন্টেশনটা ঠিক মতো হয়, যাতে ভারতের সব জায়গাতে আমি বলছি যে ইমপ্লিমেন্টেশনটা, প্রয়োগটা যাতে ঠিক মতো হয়, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে
শান্তনু সেন বলছে চৌত্রিশ বছরে কি কম ঘটনা ঘটেছে? আপনারা তখন কিছু বলছেন না? চৌত্রিশ বছরেও তো এরকম অনেক ঘটনা ঘটেছে।
শান্তনুবাবু কে আমি ঠিক চিনলাম না, ওই ডক্টর ডক্টর শান্তনু। দেখুন, আমি প্রথম কথা তাহলে এটা স্বীকার করে নিক যে যারা ডাকাতি করছে তারা ডাকাতি করবে, এইটাই স্বীকার করে নিক, র্যাগিং আর রিগিং, র্যাগিং আর রিগিং। কারণ আমি এখনো অনেক ইনস্টিটিউশনে যাই, যারা থার্ড ইয়ারের ছেলেরা যখন র্যাগিং করে বলে আমরা যখন সেকেন্ড থার্ড ফার্স্ট ইয়ারের ছেলে আমাদের র্যাগিং করেছে আমরা কেন করবো না, আমরা করব, অথচ আইন আছে। আর রিগিংটা কি বলছে যে আগে এগারো দু হাজার এগারো সালের আগে যখন করেছে আমরাও করবো, তাহলে এটা কি কোনো আইন হতে পারে? এটা কি আইন হতে পারে? তুমি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, রাষ্ট্রপতি যখন ওখানে এলো মা দু হাজার তেইশ মা মে দু হাজার তেইশ আপনাকে বলে দিচ্ছি, উনি করজোরে উইথ এ ভেরি পিটিয়াস টোন বলেছিলেন রাষ্ট্রপতিকে যে আপনার কাছে আমার একটাই অনুরোধ, যাতে গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় সেটা আপনি লক্ষ্য রাখুন। Thousand thanks. তারপরে গেলেন প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীকে উনি গিয়ে বললেন যে নিরপেক্ষ তদন্ত যাতে ঠিক মতো হয় আপনারা দেখুন। আপনি আমাকে বলুন, সন্দেশখালিতে National Human Rights Commission chairman বলে দিয়ে গেল এখানে যে সন্দেশখালিতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। দশ চার দু হাজার দশ চার দু হাজার চব্বিশ Advocate General of Calcutta High Court আজকে হাইকোর্টকে আজকে হলফনামা দিয়ে জানাচ্ছে, মিলর্ড আজকে আমার এখানে সিবিআইকে দেওয়ার দরকার নেই, কারণ বিগত এত মাসে আমার সেখানে যে কেস হয়েছে বিয়াল্লিশটা কেস, তার মধ্যে থ্রি সেভেন্টি সিক্স কেস হয়েছে এবং থ্রি সেভেন্টি সিক্স আমরা চার্জশিট দিয়ে দিয়েছি। দর্শকবৃন্দ, যারা আপনাদেরকে বলে যে সন্দেশখালিতে সব গটাপ, অ্যাডভোকেট জেনারেল মিথ্যা কথা বলছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন মিথ্যা কথা বলছে। আজকে যে সন্দেশখালিতে যে ভোটে জিতলো, আপনি দেখুন তো ওই এলাকায় যে ভোটে জিতলো, এগারো বছর পরে আপনি ভোটটা দেখুন আর দীর্ঘদিন আগে দেখুন, আজকে যে মেয়েটি আজকে ভোটে দাঁড়িয়েছে, রেখা পাত্র, মিসেস রেখা পাত্র, আমি স্যালুট জানাই, দাঁড়িয়েছিল এবং তাকে কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং তার এগেনস্টে কেস করে দেওয়া হয়েছে, এবং যে সময় ও কমপ্লেনটা করলো সে সময় কিন্তু ওকে ওকে মার্ডার করে দিতে পারতো এই শাহজাহান, না হুমকি এসেছিল। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে আজকে একটা ভয়ঙ্কর, দেখুন আজকে অনেকে বলছে যে চতুর্দিকে আজকে লিঞ্চিং যেভাবে হচ্ছে, মব লিঞ্চিং যেটা হচ্ছে, আজকে শিক্ষিত ছেলেরা, আজকে যে কলকাতাতে শিক্ষিত চোদ্দটা ছেলে, তারা যে আগামী দিনে কিন্তু এমএলএ হবে, আজকে ডাব্লিউবিসিএস অফিসার হতে পারে, তারা আজকে কিভাবে একটা ছেলেকে সাসপেক্ট, বিইং সাসপেক্টেড তাকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিল। আপনি আমাকে বলুন তো ওখানে সামনে কত থানা কতটা কাছে, লালবাজার কত দূরে, আচ্ছা আপনি আমাকে বলুন নবান্ন কত দূরে। আইন হাতে তুলে নিচ্ছে, কারণ এরা বুঝতে পারছে যারা আজকে those are the evil all all roots যেখানে, আর যারা ক্রিমিনাল তারা কিভাবে আজকে শেল্টার পাচ্ছে, কিভাবে তাদেরকে বাঁচিয়ে দিয়ে কেসগুলোকে সর্বনাশ করে দিচ্ছে, কিভাবে আজকে, আরে ভাই উত্তর দিনাজপুরে আমি দেখলাম যে এফআইআর নেমড অ্যাকিউজড যে হয়েছে কোনো একটা জায়গায়, এফআইআর নেমড অ্যাকিউজড, আমি আপনাকে পরে রেফারেন্স দিয়ে দেবো, এফআইআর নেমড অ্যাকিউজড যে হয়েছে তাকে সাক্ষী করে দিয়েছে। এগুলো ইনভেস্টিগেশন নয়। এটার মধ্যে আমি তীব্র প্রতিবাদ করি, কারণ আমরাও আরেকটা বলি দর্শকবৃন্দ, আপনারা don't get me wrong please, Chief Justice এখানে যে এসেছিলেন সুপ্রিম কোর্ট, এটা কিন্তু ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি, ওখানে আপনারা দেখেছেন বোধহয় নিশ্চয়ই। হ্যাঁ, আমি সৌভাগ্যবান, দু হাজার এগারো, not only this, দু হাজার বারোতে as per the direction of Chief Justice Calcutta High Court আমি কিন্তু নমিনেটেড হয়ে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে দু বছর গেছি, বিশ্বাস করুন ওখানে হোল ইন্ডিয়ার সমস্ত হাইকোর্টের সমস্ত বিচারপতিরা থাকে, সুপ্রিম কোর্টের থাকে। আমাকে আমি যখন সাত মিনিট কথা বলেছিলাম, আমাকে কন্টিনিউ করতে বলেছিল। কি সুন্দর আইনগুলো ওখানে রয়েছে, পিপিদের বিরুদ্ধে কি আইন রয়েছে, আজকে অ্যাডভোকেটদের বিরুদ্ধে কি আইন রয়েছে। কিন্তু আজকে ওখানে সমস্ত নোট হলো, অন রিটার্ন আমি এখানে সাবমিট করব।
মুখ্যমন্ত্রী প্রধান বিচারপতির উদ্দেশ্যে কি বললেন এখানে?
দেখুন, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন আমি এটা শুনেছি, কিন্তু আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলবো না। এটা বিচারপতি যথেষ্ট বুদ্ধিমান এবং উনি highly qualified, chief justice supreme court realise করেছে এবং সেটা উনি উত্তর দিয়েছেন, উনি বুঝবেন। কিন্তু যেটা আমি আপনাকে বলি, আমি যদি কাউকে ভগবান বলি, আমি ভগবান দেখিনি, তার কার্যপ্রণালী যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ। কেউ যদি তার কার্যপ্রণালীর দ্বারা ভগবানে অবতীর্ণ হয়, আমি তো হাইকোর্টে গিয়েছিলাম একটা সময়, দেখছি মেয়েরা অনেক মানুষ আজকে অভিজিৎ বাবুর ছবি লাগিয়ে পর্যন্ত যাচ্ছে। তারা যদি মনে করে থাকে যে এই ভদ্রলোক যিনি করছেন সে আজকে নিষ্পেষিত নিপীড়িত মানুষের উপকারের জন্য করছেন, এই যে আজকে দীর্ঘদিন ধরে আমরা pillar to post, post to pillar ঘুরে বেড়াচ্ছি, উনি যে আইনগুলো দিচ্ছেন তার জন্য আমরা স্যালুট জানাই, তাকে যদি কেউ ভগবান বলে তাহলে এটা অপরাধ কোথায়? কেউ যদি আজকে আমাদের চিফ মিনিস্টারকে বলে উনি আমাদের দেবী, তাতে অসুবিধা কি আছে তার কাজের জন্য? অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে বরঞ্চ চিফ যা আজকে অভিজিৎ বাবু যদি কিছু অন্যায় করে থাকতো, যদি আজকে যদি ভুল দিতে পারতো, আপনি আমাকে দেখুন তো ডিভিশন বেঞ্চ ছিল, সুপ্রিম কোর্ট ছিল, আপনাকে আইনটা একটু জানতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন দয়া করে কাউকে ভগবান বানাবে, মানে এরকম ভগবান বলবেন না বা রাজনীতি যোগ করবেন না বিচারপতিদের।
দেখুন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে বিচারপতিরা একটা একটা চিন্তা ভাবনার মধ্য দিয়ে গাইডলাইনের উপর দিয়ে বিচার করে এবং সেই বিচারের যে ধারা সেগুলো তারা কিন্তু লঙ্ঘন করতে পারে না। কারণ যদি অন্যায় কিছু করে থাকে তাহলে কিন্তু তার জন্য ডিভিশন বেঞ্চ আছে। আপনাকে মনে রাখতে হবে, আপনারা যারা শুনছেন, টু টোয়েন্টি সিক্স এবং চিফ জাস্টিস যে কথাটা বলে গেল থার্টি টু ইন্ডিয়ান কনস্টিটিউশন। আর আজকে হাইকোর্টের বিচারকের বিরুদ্ধে যখন কারো কথা বলবে না, তাদেরকে আমরা বলি ফোর টোয়েন্টি এইট সিআরপিসিটা অনুগ্রহ করে একটু দেখে নিন, ওখানে read with section two twenty six, আবার বলছি এই সেকশনটা দেখে নিন, ওখানে হাইকোর্টের বিচারকের কি দায়িত্ব দেওয়া আছে, কতটা পাওয়ার দেওয়া আছে, দয়া করে আপনারা দেখে নিন। কারণ আপনাকে সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট এবং হচ্ছে গিয়ে আজকে ইন্ডিয়ান পেনাল কোড যেটা নতুন হলো, this loss যা আছে আইন আছে guided by Indian constitution article two twenty six and thirty two Indian constitution. যা করা হচ্ছে বিচারকরা বরঞ্চ যা করছে তারা কিন্তু আজকে গাইডলাইন অনুযায়ী কিন্তু করতে হয়, কারণ বিচারক কখনো কিন্তু অন্যায়ভাবে whimsically being excited and being intoxicated একটা অর্ডার দিয়ে দিলে হয় না।
ফিরহাদ হাকিম বলছেন যে উত্তরপ্রদেশে হাতরাসে উন্নাও যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে তখন তখন কারোর বাপের সাহস আছে তারা পদত্যাগ করতে পেরেছে? এখন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে, পদত্যাগের কথা বলছে, হাতরাস, উন্নাও, উত্তরপ্রদেশ, সেখানে ঘটনা ঘটেছে বলে আমাদের বাংলায় ঘটনা ঘটবে এরকম কি ঠিকা নিয়ে রেখেছে আমি বলুন তো? ওরা করছে বলে আমাদের কি করতে হবে? ওরা করছেন, যেটা ওরা করবে সেটা যে আমাদের এখানে হবে তা সেটা কি উদাহরণ? সেটাই দেখিয়ে কি শেষ?
দেখুন, প্রথম কথা মিস্টার ববি হাকিম কি বলেছে আমি সে ব্যাপারে যাব না। তবে আমার এটা মনে হয় যে সংসদীয় গণতন্ত্রে কোনো কিছু হলেই আজকে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা এরকম কোনো সিস্টেম নেই। বরঞ্চ এমন আছে, যদি কোনো স্টেটে দিনের পর দিন মানুষের নাগরিকদের উপর যদি আজকে একের পর এক হত্যা হতে থাকে, তাদের যদি আজকে নাগরিক যে আজকে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাহলে আপনারা three fifty five and three fifty six যেটা আছে সেগুলো আপনারা ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা আছে দেখলেই বুঝতে পারবেন যে কোন সময় কোন মুহূর্তে কি কারণে আজকে রাষ্ট্রপতির শাসন, স্টেট শাসন হতে পারে, আবার সেন্ট্রাল শাসন হতে পারে, সেটা দেখতে পারে। কিন্তু আমার একটা আলাদা একটা প্রশ্ন আছে। মাননীয় মুখ্যমন্ত্রী কদিন আগে আমি দেখলাম যে হকারদের উচ্ছেদ করার জন্য যে অর্ডারটা দিয়েছে, উনি চিন্তাভাবনা নিয়ে বলেছে, আপনি পুলিশ ঝাঁপিয়ে পড়েছে। কেন? As per the direction of আমাদের পুলিশ মন্ত্রী। আজকে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাইছি দর্শকদের, এই মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দেখুন বগটুই কাণ্ডে, এই মুখ্যমন্ত্রী দেখুন এগরা, এই মুখ্যমন্ত্রী বলে কিছুদিন আগে ডিজি এবং সিপিকে কিভাবে ধমক দিয়েছে, পুলিশ কেন ভালো কাজ করছে না। কোথায় পুলিশ আজকে সেই কাজটা করতে পারছে না? In compliance and direction of the Chief Minister of West Bengal, আজকে যে ডাইরেকশনটা পুলিশের দিকে দিচ্ছে সেই সময় তো করতে পারছে না, তাহলে হকারদের তুলে দেওয়া হচ্ছে। ছাপ্পান্ন বছর পঞ্চান্ন বছর যে ভদ্রলোকগুলো কান্না করছে যে তার মার ক্যান্সার হয়েছে, তাদেরকে তো তুলে দেওয়া হচ্ছে। চতুর্দিকে যে আজকে স্প্রেড লাইক ফ্লেম, যে মুখ্যমন্ত্রী যেটা করেছে, কার কোনো মানুষ ভালো বলছে, কোনো মানুষ খারাপ বলছে, কিন্তু এই অর্ডারটা যখন আজকে কোনো দিকে দেখা দেখা হলো না, ভেরি রিসেন্টলি আমি দেখলাম যে এটা মডিফাই হয়েছে যে এক মাস ধরে। আপনারা জানেন না যে আজকে গড়িয়াহাট থেকে বিস্তীর্ণ জায়গায় কিভাবে টাকা তোলা হচ্ছে? আপনারা জানছেন না ক্যালকাটা কর্পোরেশনের পাশে কি করে আজকে গাড়িগুলো রেখে বলেন। আচ্ছা, হকার তো তুলে দিলেন ভাই, হকার তুলে দিচ্ছেন, তার পাশে যে ওই ফাঁকাগুলো জায়গাতে যে কোটিপতি বাবুরা, লক্ষপতি বাবুরা যে গাড়িগুলো রাখছে, সেটা কি করবেন? আপনারা কি জানেন এই গাড়িগুলো কি করে রাখে? আপনারা কি জানেন যে কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনছে, গাড়ি রাখছে হচ্ছে কি মেন রোডের উপরে, রাখছে, রাস্তা হাঁটতে পারছে না। তাহলে আইনটা সব ক্ষেত্রে সমান হচ্ছে না কেন? সব জায়গায় আইনটা সমান হচ্ছে না কেন? আমি একটা আইন বললাম, তার পরবর্তীকালে আমি চেঞ্জ করে দিচ্ছি। এই তো কনস্ট্রাকটিভ অ্যাকশন এবং কনস্ট্রাকটিভ অ্যাডভাইস দিলে সাধারণ মানুষ কিন্তু উপকৃত হয়। কারণ আমি দেখছি যে সমস্ত হকাররা চিৎকার করছে, কান্না করছে, যেভাবে মেয়েগুলো কান্না করছে, কত সংসার আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে যে ভদ্রলোক তার মেয়েটাকে বিয়ে দিল হয় হকারের দোকানটা দেখে, তার দোকানটা আজকে ভেঙে দেওয়া হয়েছে, কত সংসার ভেঙে যাচ্ছে। অতএব পুনর্বাসন ছাড়া, দেখবেন উত্তরপ্রদেশ, আরে ভাই, আপনারা কথায় কথায় উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ বলেন, মণিপুর, ওখানে তো রবীন্দ্রনাথ ঠাকুর নেই, ওখানে তো বিবেকানন্দ নেই, ওখানে তো আজকে আমাদের বিদ্রোহী কবি নজরুল নেই, ওখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নেই। কার কথা কাকে বলছেন? এই বাংলা একসময় সারা ভারতকে পথ দেখাতো, এই বাংলা সারা বিশ্বকে জাগ্রত করতো, আর এই বাংলা আজকে gradually going under the neath of the sea, সমুদ্রের অতলে তুলে যাচ্ছে। কাকে বলছেন? অতএব আপনারা যাকে এই আঙুল দেখাচ্ছেন একটা না, তার থেকে তিনটে আঙুল বলছে be rectified yourself, then আদারকে তুমি বলো। অতএব আমার মনে হচ্ছে এই সমস্ত রাজনৈতিক ভাষ্য কথা ছেড়ে দিন, ধর্মনৈতিক এবং রাজনৈতিক। কিন্তু আমি মনে করি যে অ্যাডভাইস যেটা দেবে, যে কনস্ট্রাকটিভ অ্যাডভাইস দেবে, সেটা যেন কনস্ট্রাকটিভ হয় এবং সব জায়গায় সমানভাবে যেন আজকে কিন্তু ওই লটা ইমপ্লিমেন্টেশনটা হয়।